হ্যালো বন্ধুরা, গুড মর্নিং সকলকে। আমি অম্বিকা, আমার স্মাইল অম্বিকা চ্যানেলে নতুন একটি ভিডিওতে তোমাদেরকে অনেক অনেক স্বাগত। তোমরা সবাই কেমন আছো বন্ধুরা? আশা করছি সবাই খুব ভালো আছো, আমিও ভালো আছি। তো এখন বাজে সকাল সাড়ে ছটা। তো একদম সকাল থেকেই কাজ শুরু করেছি, যদিও এটা এখন সকাল নয়, গ্রীষ্মকালের দিন মানে তো মানে কি বলবো, প্রচণ্ড রোদ গরম ধরো। তো তাও আর কি একদম সকাল থেকে শুরু করে দিয়েছি কাজে। আজ প্রচুর কাজ করছি, তো বুঝতেই পারছো। এখন শুরু করছি বিছানা গোছানো থেকে শুরু করছি আর কি। তো আজকে মানে মেঘলা মেঘলা একটু ওয়েদার, যেন ওয়েদারটা মানে একটু ঠান্ডা ঠান্ডা আছে সকালটা, মানে রোদ কম উঠেছে এরকমটা, বেশ ভালো লাগছে ওয়েদারটা। আর আমি জানো তো এই মোটামুটি কাজ করছি, মানে এইরকমভাবে যে শুরু করেছি কাজ করাটা, মানে মোটামুটি প্রায় চল্লিশ দিন, আমার চল্লিশ দিন হলো। তো চল্লিশ দিন পর আমি এরকমভাবে কাজ করা শুরু করেছি। তো দেখতেই পাচ্ছ প্রথম আর কি এই ঘরের পুরো চাদর তুলে দিলাম। আর তাছাড়া সবথেকে বড় কথা হলো বাড়ি গিয়েছিলাম এক সপ্তাহ মতো, তো ওই জন্য আর কি ওই চাদরে আর শুতে ইচ্ছে করে না। আর আমি এমনিতেও মোটামুটি এক সপ্তাহ দশ দিনের মধ্যেই আর কি চাদর চেঞ্জ করার চেষ্টা করি, বিশেষ করে ওই রুমটা। এই রুমটা যদিও নয়, এই রুমটা খুব একটা নোংরা হয় না। তো নতুন চাদরগুলো যেগুলো কিনে নিয়ে এসেছিলাম মানে বাজার থেকে, আমার আর মায়ের সেম সেম। তো তোমাদেরকে দেখিয়েছিলাম যে মায়ের মানে বাড়িতেও গিয়ে আমি মায়ের বিছানা আর কি মিলেছি, তো আমার বিছানাও আর কি মিললাম। তো প্রথমে পিঙ্ক কালারটাই আর কি মেলার চেষ্টা করলাম, তো দেখলাম বেশ ভালোই লাগছে। তো ওটা ওই রুমে মা মিলবো, তো ওই জন্য ওটা চেঞ্জ করে নিলাম। তো তো এই হোলি প্রিন্টেডটা আর কি এই ঘরে মিলবো। তো দেখলাম বেশ ভালো লাগছে আর ভীষণ সুন্দর লাগছে। আমার বিছানার চাদরের প্রতি একটা আলাদা আকর্ষণ, জানো তো, আমার বিছানার চাদর কিনতে খুব ইচ্ছা করে। তো আমি নিত্য নতুন মানে প্রিন্টেড বা যাই বলো না কেন, বিশেষ করে এই হোলি প্রিন্ট আর বান্দি প্রিন্টের যে বেডশিটগুলো হয় আমার ভীষণ পছন্দের, ভীষণ পছন্দের, আমি কিন্তু কিনেই থাকি। তো আগেরবারও কিনেছিলাম, কিন্তু আগেরবারের কোয়ালিটিগুলো ভীষণ ভালো ছিল। তবে এখন যেগুলো কিনেছি, তো এখন তোমাদেরকে জানি না দাম বলেছি, চারশো টাকা করে দাম নিয়েছে। তো আমার যেন মনে হচ্ছে খুব একটা ভালো, ভীষণ যে ভালো কোয়ালিটি সেটা নয়। আর একটা সবথেকে বড় কথা, ছয় সাত খাট, মানে লম্বা দিকে যে মানে মাপটা আর কি, মানে ছয় সাত মানে সাত দি মানে সাত আর কি, তো ওইটা আর কি ঠিক আছে, কিন্তু মানে চওড়া দিকে যেটা ছয় মাপটা, তো ওটা কিন্তু বেশ কম লাগছে। তবে হোলি প্রিন্টের এটা ঠিকই আছে, কিন্তু যে বাঁধনি প্রিন্টের মায়ের ঘরেও দেখেছিলাম যখন মিলছিলাম একটু মানে শর্ট লাগছিল, তো আমার ঘরেও দেখছি যে সেম ওই একই আর কি। তো যাই হোক, কিন্তু আগের বারে যখন কিনেছিলাম ভীষণ বড় ছিল আর ভীষণ ভালো ছিল, কোয়ালিটিগুলো এত ভালো ছিল, যদিও এর থেকে কম দাম নিয়েছিল, মানে তিনশো আশি বা তিনশো সত্তর এরকম দাম নিয়েছিল, কিন্তু ভীষণ ভালো। তো আজকে আর কি পুরো বিছানার চাদর তুলে দিলাম, নতুন চাদর মেলে দিলাম, আর বালিশের কভারগুলো সব চেঞ্জ করে দিচ্ছি আর কি। তো পাশ বাড়ি মানে কোল বালিশ যেগুলো হয় সেগুলোকেও সব চেঞ্জ করে দিলাম, মাথার বালিশগুলোও চেঞ্জ করে দেবো। তো নতুন বেডশিট বিছানায় মানে মিললে কতটা সুন্দর দেখতে লাগে তাই না? আমার তো দারুণ লাগছে, ভীষণ ভালো লাগছে, আর এত কালারফুল লাগছে কি বলবো। আর এই যে মানে বালিশের কভারগুলো আর কি সমস্ত মানে তুলে দিচ্ছি আর কি। আর বালিশের কভারের ভেতরে জানো তো আমি একটা করে একটা মানে এমনি রেগু মানে কি বলবো ইউজেবল আর কি, যেগুলো হয়ে গেছে সেই যে কাপড় দিয়ে আর কি বা যাই বলো না কেন, দেখছো একটা কভার আমি করে রেখে দিয়েছি, মানে এটা কি ভিতরে থাকলে অনেকটা নোংরা কম হয় তার জন্য। আর ওপরে আর কি নতুন মানে লাগিয়ে দিলাম। তো বালিশের কভারগুলো যেগুলো লাগাচ্ছি এগুলোও কিন্তু আমার নতুনই, এগুলো আমি আগেই কিনে রেখেছিলাম, অনেক আগেকার কেনা, তো আজকে ফার্স্ট টাইম ইউজ করছি, তো ব্যবহার করলাম, বেশ ভালো লাগছে আর ভীষণ সুন্দর লাগছে, পুরো বাটিকের ছাপ ওটা আবার মানে কীরকম কালারটা বলবো, ওটা হচ্ছে পুরো কচি কলাপাতা, দেখো তার উপর পুরো হালকা ব্ল্যাকও নয় আর রয়্যাল ব্লুও নয়, রয়্যাল ব্লু নয়, নেভি ব্লু টাইপের আর কি, তো ছাপ আছে, বেশ ভালো, বেশ সুন্দর দেখতে। তো দেখতেই পাচ্ছ কত সুন্দর দেখতে লাগছে, বেশ ভালো লাগছে তাই না? আর সাথে আর কি পুরো রুমের ফার্নিচারগুলোও মুছে নিচ্ছি, পুরো ওয়ার্ড্রপও মুছে নিলাম। তো আজকে আর কি মানে খুব জোর কদমে আর কি কাজ শুরু করেছি, যেহেতু অনেকটা দিন করিনি আর করতে ইচ্ছা যায় না বলবো না, করাটা আমার উচিত ছিল না, তার জন্য আমি করতে পারিনি। আর সব মিলিয়ে তখন তো মা ছিল, মা মোটামুটি সব কাজটা করছিল, আর আমি দেখলাম যে বাড়ি থেকে ঘুরে আসি, তারপরে আমি গুছিয়ে আর কি সবটা কাজ করব। তো আজকে জানি না কাজে তো লেগেছি, কতটা করতে পারবো সেটাও বলতে পারছি না। তো যতটুকু মানে শুরু করেছি চেষ্টা করব শেষ করার আর কি ভালো করে। তো আমার চলে এলাম সেকেন্ড রুমে। আমাদের তো তোমাদেরকে আগেই বলেছি আমার ফ্ল্যাটের দুটোই বেডরুম, তো এই রুমটাই আমি সব সময় আমরা থাকি। তো এই রুমেরও আর কি মানে পুরো বেডশিট চেঞ্জ করে নেবো। তো ভালো করে আগে পুরো মুছে পরিষ্কার করে নিলাম। তো দেখো পিঙ্ক কালারের চাদরটা কিন্তু এখানে মিলিয়েছি। তো আমি তোমাদেরকে প্রথমেই বললাম ছয় সাত আমার দুটো ঘরেরই খাট কিন্তু ছয় সাত, তো ছয় সাত খাটের মানে অনুযায়ী বেডশিট মানে একটু ছোট, বেশ ছোট, মানে চওড়া দিকটা বেশ ছোট, লম্বা দিকটা মানে ভালো করে গুজে মোড়া যাচ্ছে, কিন্তু চওড়া দিকটা কিন্তু একটুকুও মনে গোজা যায় না বা মোড়া যায় না। আর একটু গুজে বা মুড়ে না দিলে কিন্তু বিছানার যে তোষকগুলো একটু তো নোংরা হয়ে যায়, তাই না? তো তার জন্যই আর কি মানে একটু ছোট লাগছে, আমার তো বেশ ছোটোই লাগছে। তো এমনি দেখতে তো ভীষণ সুন্দর লাগলো, তার জন্যই আর কি কিনলাম। অতটা দোকানে অবশ্য খুলে দেখে কিনিনি, তো জানি না, যাই হোক যখন দেখা হবে দোকানে যাব তখন অবশ্যই জানাবো যে এরকম ছোটো ছিল। উনি তো বলেছিলেন সাত আট মাপ, তো সেখানে ছয় সাত মাপেই তো ছোটো হয়ে যাচ্ছে, তাই না? তো যাই হোক পুরো দুটো রুমের আর কি পুরো ভালো করে বেডশিট চেঞ্জ করে নিলাম, সুন্দর করে গুছিয়ে নিলাম, আর ঘরটা বেশ ভালো লাগছে। দুটো রুমে আর কি নতুন বেডশিট মিলেছি, খুব সুন্দর দেখতে লাগছে গো, ভালো লাগছে, আর মনটাও বেশ ভালো লাগছে। আর বেশ এইরকম মানে এইরকমভাবে গুছিয়ে কাজ করলে জানো তো মনটা তো ভালোই লাগে, একটা পজিটিভ এনার্জি পাওয়া যায়, তাই না? আমার তো বেশ ভালো লাগে বেশ গুছিয়ে কাজ করলে। আমি যদিও রোজকার কাজে এইভাবে গুছিয়ে করি, তবে এখন তো আমার এই শরীর অসুস্থতার কারণে আমি এখন সেরকমভাবে করতে পারি না, ওই জন্য এটা প্রায় চল্লিশ দিন মানে পর আর কি করছি, মানে এক মাস মতো পর আর কি এইভাবে কাজ করছি। তো দেখো অনেকগুলো যেগুলো সব বেডশিটগুলো তুলেছিলাম, বেডশিটগুলো প্লাস বালিশের কভার টভারগুলো সমস্ত আর কি মেশিনে ভিজিয়ে রাখছি, কিছুক্ষণ পরে এটা কাচতে দিয়ে দেবো। তো একটু ভেজানো থাক, তারপর আর কি কাচতে দিয়ে দেবো। তো অনেকগুলোই জামা কাপড় ছিল, আর সাথে মানে আমরা বাড়ি থেকে আসা থেকে মানে প্রচুর কাছাকাছি হচ্ছে, মানে বাড়ি থেকে এসেছি, তারপর যেগুলো ঘরে রাখা ছিল আর কি আগেই, তো আর কি দেখো যেগুলো একদম আগের দিনে কেচেছিলাম সেগুলো দেখো সমস্ত শুকিয়ে গেছে। আবার সকালেও এক ধাপ কেচেছিলাম সেগুলো শুকিয়ে, সকালে মানে একদম ভোরে, সেগুলো আর দেখানো হয়নি। আর এটা হচ্ছে আবার সেকেন্ড ধাপে বেডশিটগুলো দিলাম আর কি। তো একবারে তো অনেক দেওয়া যায় না, তো ওই জন্য ধাপে ধাপে দিচ্ছি। আর শুধু কাচাও তো নয়, মানে মেলা তোলা সব কিছুরই ব্যাপার আছে। তো তারপরে আর কি রান্নার দিকে চলে এসেছি, ঘরের মোটামুটি সমস্ত কাজকর্ম গুছিয়ে নিয়ে রান্নার দিকে চলে এসেছি। তো আজকে রান্না করছি হচ্ছে বেগুন ভাজা আর আলু ভাজবো, মানে গোল গোল করে আলু ভাজাটা, আর হচ্ছে আমাদের রান্না হবে খিচুড়ি। তো আজকে যেহেতু মেঘলা মেঘলা ওয়েদার রয়েছে, তো ভাবলাম একটু খিচুড়ি রান্না করি। আর সব থেকে বড় কথা কী বলো তো, আর অনেকটা কাজের প্রেশার হয়ে গেল, তো অনেক দিন পর কাজ করছি, তো যার জন্য আর কি শরীরটা পেরে উঠছে না। আর মনে হচ্ছে কী রান্না করব কী করব কিচ্ছু খুঁজে পাচ্ছি না। আর সব থেকে আর একটা বড় ব্যাপার, মা সবটা করছিলো, সেখানে আমাকে আমার এক মাস মানে আমি কিচ্ছুই হাত দিইনি, সেখানে এক মাস পর আমার পুরো হেডেকটা আমার ওপর হয়ে গেছে, মানে আমার চাপ হয়ে গেছে। তো আমি মানে কুল কিনারা খুঁজে পাচ্ছি না কোন দিকে কাজ করব, কোনটা আগে করব কোনটা পরে করব, এরকমটা মানে আমার প্রচণ্ড কষ্টই হচ্ছে বলতে পারো। তো মোটামুটি এক সপ্তাহ হয়তো একটু অসুবিধা হবে, তারপর আবার ঠিক অ্যাডজাস্ট হয়ে যাবে। তো দেখো খিচুড়ির জন্য চাল ডাল সমস্ত কিছু মাপ করে রেডি করে রেখে দিলাম। আর এদিকে আমার বেগুন ভাজাও কমপ্লিট। তো বেগুন ভাজাটা হালকা দেখো একটু পোড়া পোড়া হয়ে গেছে। তো আমার মেয়ে আবার এই পোড়া মানে লালচে লালচে একটু যে ভাবটা, এটা আবার ও খেতে বেশি পছন্দ করে মেয়ে। তো তার জন্য আমি বললাম ঠিক আছে, কোনো ব্যাপার না, একটু যখন হয়ে গেছে কোনো অসুবিধা নেই। তো আজকের ওয়েদারটা বেশ ভালো, সকালটা যে খুব গরম করছে তা না, বেশ ভালো লাগছে। আর আমি ভাবছিলাম যে এত প্রচণ্ড গরম পড়বে, তার মধ্যে আবার এত এত কাজ করবো, জানি না কেমন কষ্ট হবে কি না, কিছুই বুঝতে পারছি না। তো যাক, শুরু তো করে দিয়েছি। তো দেখলাম যে সকালটা বেশ ভালো মেঘলা ওয়েদার, মানে আজকে সারাটা দিনই ভালো মেঘলা মেঘলা ওয়েদারই মনে হচ্ছে যাবে। তো <laughs> জানি না কি হবে। তো দেখো তারপর বেগুন ভাজার পর আলু ভাজাগুলো আর কি করে নিচ্ছি। গোল গোল আলু ভাজা খেতে আমাদের ভীষণ ভালো লাগে। তোমাদের কার কার এরকম গোল গোল আলু ভাজা খেতে ভালো লাগে জানিও তো কমেন্ট করে। তো আমাদের তো ভীষণ ভালো লাগে, বিশেষ করে আমার বেশ ভালো লাগে। এমনি আলু ভাজা খুব কমই খাই, আলুটা খুব কমই খাই, কিন্তু এই গোল গোল আলু ভাজাটা কিন্তু আমার বেশ ভালো লাগে। তো সারাদিনের কাজকর্ম করে আর কিচ্ছু মানে কুল কিনারা খুঁজে পাইনি, কোনটা রান্না করব কি কোনটা কাজ আগে করব কিচ্ছু বুঝতে পারছি না। তো যাই হোক, মোটামুটি তো ঘরের কাজগুলো কমপ্লিট হয়ে গেছে, রান্নার দিকে এসেছি। তো তারপর রান্না বান্না শেষ হয়ে যাওয়ার পর আর কি আবার অন্য কাজের দিকে যাব। তো দেখো চাল ডাল যেগুলো ছিল সেগুলো আর কি মানে ধুয়ে নিচ্ছি ভালো করে একসাথে। তো চাল ধোয়ার জলটা আর কি রেখে দেবো, যেহেতু গাছে দেবো তার জন্য। মাঝে মাঝে আবার ভুলে যাই জানো, যে মনে থাকে না, তখন আবার ফেলে দিতে হয়। মনে থাকে না মানে ফেলেই দিই বেশি নিয়ে আর কি। তো কী আর করবো, যাই হোক। তো আজকে ভালো করে রেখে দিলাম, গাছে দেবো। আর দিয়ে তারপর আর কি মোটামুটি রান্না বসিয়ে আর কি তো আমি চলে এসেছি, স্নান করে নিয়েছি। তো স্নান আমার কমপ্লিট হয়ে গেছে, প্রচণ্ড গরমও লাগছিল। তো স্নান কমপ্লিট হয়ে যাওয়ার পর আমি চলে বসে পড়েছি পুজোয়। আজকে সমস্তটাই বললাম যে ক্লিনভাবে করছি, তো ওই জন্য ঠাকুরের কাজটা ভালো করে ক্লিন করে করে দিলাম। তো এর আগের দিনে যে তোমাদের দাদাভাই ছিল, তোমাদের দাদাভাই করে দিয়েছিল, তাই হোক ছেলেদের কাজ তো, তো আমার যেন মনে হচ্ছিলো যেন খুব ভালো হয়নি এরকমটা। তো আমি ওই জন্য ভালো করে সুন্দর করে মানে পরিপাটি করে ক্লিন করে দিলাম। আর আমার ঠাকুরকে মনে হয় যেন একটু ক্লিন করে না রাখলে আমার বেশ ভালো লাগে না, আমার যেন মনে অশান্তি লাগে। তো ওই জন্য আর কি ভালো করে আগে ভালো করে পুজোটা করে নিচ্ছি। তো আর অনেক দিন পর করছি তো বেশ গুছিয়ে পরিষ্কার করে করতে বেশ সময়ও লাগে। আর দেখবে রোজকার কাজ রোজকার যদি পরিপাটি করে গুছিয়ে করি তাহলে কিন্তু সময়টা কম লাগে, আর সবথেকে বড় কথা হচ্ছে কষ্টটা কম হয়। আর আমার কষ্টটা হওয়ার একটাই কারণ হচ্ছে যে আমি অনেক দিন পর কাজ করছি, সবটা মা করতো, আর এখন হচ্ছে অনেক দিন পর আমি করছি প্রথম কথা, আর হচ্ছে সবটাই গুছিয়ে করছি একদিনে। আর আমার একটা বাজে অভ্যাস কী বলতো, মানে আজকে করবো তো আজকেই সব কাজ গুছিয়ে করব, মানে জানি না এই অভ্যাসটা সত্যিই বাজে। তো যাই হোক, করে যখন শুরু করে দিচ্ছি শেষ তো করতে হবে, তাই না? তো যাই হোক আর কি ঠাকুর পুজোটা মোটামুটি আর কি ভালোভাবেই কমপ্লিট হবে তো আশা রাখছি। তো সুন্দরভাবে পরিষ্কার করে গুছিয়ে আমি ওই জন্য বেশি ঠাকুর বা হিজিবিজি অনেক কিছু রাখিও নি, একদম ছোটোখাটোর মধ্যেই করে রেখেছি, যাতে আর কি পরিষ্কার করতেও সুবিধে হয়, প্রতিদিন নিত্য পুজোটাও করতে বেশ ভালো লাগে। তো যাই হোক দেখো আমার মোটামুটি ঠাকুর পুজো সমস্ত কমপ্লিট হয়ে গেল। আর কিছু রান্না তো করে রেখেছিলাম সবটা, মানে বিশেষ করে ভাজাভুজিগুলো।
আর মানে সবটা আলু ভাজাও কমপ্লিট করা হয়নি, একটুখানি বেগুন ভাজা আর অর্ধেক আলু ভাজা করে রেখে গিয়েছিলাম। দিয়ে স্নান করতে গিয়েছিলাম, দেখলাম যে খুব প্রচণ্ড গরম লাগছে আর অনেকটা লেটও হয়ে গেছে, অতগুলো কাজ করা বুঝতেই পারছো, আর একা একা করছি, তো তার জন্য আর কি স্নান করে নিলাম। দেখলাম যে স্নান করে আগে পুজোটা করে নিই, তাহলে কি পুজোটা করলে অনেকটা শান্তি হয়ে যায়। তো তারপর আর কি সমস্ত করে নিয়ে এসে তো আবার যে একটু আলু ভাজা মানে আলু ছিল আর কি সেটাকে ভেজে নিচ্ছি। তো তারপর আর কি খিচুড়িটা বসিয়ে নেবো। তো আজকে খিচুড়ি করার একটাই কারণ হচ্ছে, মেন প্রথম কথা হচ্ছে যে প্রচণ্ড লেট হয়ে গেছে, আর একদিনে অনেক কাজ করছি, আর মানে কুলকিনারা খুঁজে পাচ্ছি না। আর আর একটা বড় কারণ হচ্ছে মেঘলা মেঘলা ওয়েদারও রয়েছে। আমি দেখলাম এই ওয়েদারে খিচুড়িটাই বেশ পারফেক্ট আছে আর কি। আর মেয়ে, আমার মেয়ে আর কি খিচুড়িটা খেতে বেশ পছন্দও করে, আমারও ভালো লাগে, খারাপ লাগে না, কিন্তু আমার খিচুড়িটা খুব একটা সহ্য হয় না, তো আমি ওই জন্য কমই খাই। আর যদিও আমি করেছি তো খেতেই হবে, তো যাই হোক। তো দেখো প্রথমে আমি একবারেই কড়াইতেই চাপিয়ে দেবো। অন্যান্য দিন কী করি বলো তো, হাঁড়ি করেই করি। তো আজকে ভাবলাম যে কড়াইতেই যখন আলু টালুগুলো ভাজলাম বা বেগুন ভাজলাম, আবার তো আমাকেই ধুতে হবে, আমাকেই সব করতে হবে, তো তার জন্য দরকার নেই আর এক্সট্রা হাঁড়ি বার করছি না। তো আমি কড়াইতেই আর কি আজকে খিচুড়িটা রান্না করছি। তো সমস্ত সবজি দিয়েই আর কি করছি। তোমরা তো জানো খিচুড়ি সবাই মানে প্রত্যেক মানুষই আর কি খিচুড়ি তো জানেই কি কেমনভাবে করতে হয়, ওটা আলাদাভাবে বলছি না। তো আমি আর কি সমস্ত সবজি ফ্রিজে যা ছিল আর কি টুকিটাকি সব দিয়ে আর চাল ডাল আগে দিয়ে আর কি করছি। তো মুগ ডাল মুসুর ডাল দুটোই দিয়েছি, তোমাদেরকে আগেই দেখালাম। তো ফ্রিজে সবজি ছিল বলতে গাজর ছিল আর ঝিঙে ছিল, একটুখানি কুমড়ো ছিল, আর একটু মানে সবই একটু একটু অল্প অল্প ছিল, একবারে যে অনেকটা ছিল সেটাও নয়। তো যাই হোক কী করবো, ওই যেটুকুনি ছিল সেটুকুনি সব দিয়ে, আর একসাথে সবজি দিয়ে করলে বেশ টেস্ট হয় খেতে, তাই না, বেশ ভালো লাগে, আমাদের তো বেশ ভালো লাগে। আর একটাই মাত্র কাঁচা লঙ্কা <laughs> দিয়েছি, কেননা ঝাল কেউ খেতে পারি না ঠিকঠাক, আর আমার তো এখন ঝাল খাওয়া চলবে না। আর মশলা কিচ্ছু দিইনি, শুধু একটু দেখতেই পেলে আদাটা একটু ঘষে দিলাম ব্যাস। তো তারপর আর কি জল দিয়ে নুন হলুদ দিয়ে আর কি তো দিয়ে দিলাম, আর সাথে টমেটো কিন্তু দিয়েছি। তো দিয়ে একটু ফুটুক আর কি ভালো করে, তারপর একটু জোর দিয়েছি গ্যাসটা, তো তারপর আর কি ভালো করে ফুটে গেলে আর কি একটু সিমে দিয়ে দেবো। আর সোয়াবিনও একটু দিয়েছি জানো। আর সোয়াবিনটা দেওয়ার কারণ হচ্ছে বলি, সোয়াবিনটা খেতে আমাদের ভীষণ ভালো লাগে, আমার মেয়ে আর মেয়ের দুজনেরই খুব পছন্দ, আর ওই জন্য আর কি দিলাম। আর সোয়াবিন অনেকগুলো বাড়িতে রয়েছে, ওই জন্য দেখলাম যে তাহলে একটু দিয়ে দিই, সোয়াবিনটা তো এমনিই হেলদি খাবার, তো খেলে বেশ ভালোই লাগবে, খারাপ লাগবে না। আর একটা কথা বলি, আমাদের খিচুড়িটা যেটা করছি সেটা হচ্ছে গোবিন্দভোগ চালের। তো চালটা কিন্তু বাড়ি থেকে এনেছিলাম, তো ওই চালেরই আর কি করছি। তো বেশ মানে ভালোই হবে আশা করি, জানি না। তো এখন ফুটতে দিয়েছি, একদিকে রান্না বসিয়ে তো চলে এসেছি যে অনেকগুলো জামা কাপড় যেগুলো সকালে একদম কেচেছিলাম, তো দেখতেই পেলে আগে এক ধাপ মানে শুকিয়ে রেখেছিলাম মানে বিছানার মধ্যে, আবার এগুলো আর কি শুকিয়ে গেছে দেখলাম, তো এগুলো আবার তুলে আর কি ভালো করে ভাঁজ করে নিচ্ছি। এখন তো শুকাতে খুব একটা সময় লাগে না, আর মেশিনে কাচা মানে সঙ্গে সঙ্গেই শুকিয়ে যায়। আর দেখবে রান্না করে মানে রান্না বসিয়ে দেখবে অনেক কাজ কিন্তু হয়ে যায়। তো আমিও সেরকমভাবেই করি, রান্না বসিয়ে অনেকগুলো কাজ গুছিয়ে নিলাম, মানে যেগুলো গোছানোর কাজ আর কি। আর এটার মধ্যে হচ্ছে শুধু মেয়ের রেগুলার ইউজের জামা কাপড় থাকে, রেগুলার যেগুলো পরে। আর এই ওয়ার্ড্রপটা শুধুমাত্র তোমাদের দাদা ভাইয়ের, শুধুমাত্র তোমাদের দাদা ভাই থাকে। আর একদম ওপরে যেটা আছে, একদম ওপরটা শুধু মেয়ের কয়েকটা নতুন জিনিস রাখা থাকে, ব্যাস ওইটুকুই। তো তোমাদের দাদা ভাইয়ের আলমারিটা আমি গুছিয়েও পারি না, কেন কি যখন যতবারই গোছাই না কেন ও ঠিক আবার সে যাকে তাই করে দেয়। তো দেখতেই পেলে আমার খিচুড়ি দেখো কমপ্লিট হয়ে গেছে। তো এবার আমরা খাবার আর কি বেড়ে নেবো। তো নিয়ে আর কি আমাদের তো মা মেয়ের খাবার, তো এবার আমরা খেয়ে নেবো। তো বন্ধুরা, তোমরা যারা এই ভিডিওটি দেখলে তোমাদের আশা করছি কেমন লাগবে অবশ্যই বলবে। তো একটি লাইক করে দিও আর কমেন্টস করে কিন্তু অবশ্যই জানিও। আর সাবস্ক্রাইব করতে কিন্তু ভুলো না বন্ধুরা। তোমাদের একটি লাইক আর সাবস্ক্রাইব আমাকে অনেকটা মোটিভেট করবে পরবর্তী নতুন ভিডিও করতে, আমি নতুন ভিডিও করতে আগ্রহী হব। আর যারা আমার ফেসবুক পেজ থেকে দেখছো তারা অবশ্যই চ্যানেলটি আমার ফলো করে দিও, তো তাহলে তোমরা দেখতে পাবে। তো চলো আজকের মতো টাটা, বাই।